হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি বানাতে চলেছি পাটিসাপটা পিঠে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি ফাড়িয়ে। তো নারকেলগুলো সাইড দিয়ে আর্ধেক আর্ধেক করে খেয়ে নিয়েছে, তো পিথিকার বাপি খেয়ে নিয়েছে চাকুতে কেটে কেটে। তো এখন আমি নারকেলগুলোকে কুড়িয়ে নেব এই হাত কুড়ুনির সাহায্যে। তো নারকেলগুলো এখানে আমি চারটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা ওটা এখন রেডি করে নেব। এরকম সাইজের বাটি দিয়ে আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে দু বাটির মতো চালের গুঁড়ি দিয়ে দিলাম। তো দু বাটি চালের গুঁড়ো, আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি ময়দা এক বাটি। চালের গুঁড়োর থেকে হাফ ময়দা দিতে হবে। তো ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি, দেড় বাটি ময়দা। তো এখন আমি ব্যাটারটা রেডি করে নেব। তো এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি এখন একদম পাউডার করে নিব মিক্সিতে পেস্ট করে। আসলে পাটিজোড়া বানানোর সময় চিনিটাকে যদি এভাবে পাউডার করে এটা দেওয়া যায় তাহলে অনেক সময় দেখবেন তাওয়ার মধ্যে পাটিজোড়াটা লেগে যায়। আর এটা এভাবে পেস্ট করে দিলে, চিনিটা পাউডার করে দিলে তাহলে আর তাওয়াতে লেগে যাবে না। তাই এর জন্য আমি এখন এটাকে একদম পাউডার বানিয়ে নিব। এই যে আমি এখানে এক বাটি চিনিকে একদম পাউডার করে নিয়েছি। এখন এটা ঢেলে দেব পুরো চিনিটা। আগেই দিচ্ছি না, অল্প অল্প করে দেব। তো কিছুটা রয়ে গেছে, একটু পরে লাগলে দেব মিষ্টিটা টেস্ট করে। এখন এখানে দিয়ে দিব যে দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা গুলে নিব। একদম পাতলা করতে হবে। আপনারা চাইলে জল দিয়েও গুলতে পারেন ব্যাটারটাকে, তবে দুধ দিয়ে ব্যাটারটা গুললে ভীষণ টেস্ট হয়। তো এটাকে আমি আস্তে আস্তে মেশাতে হবে, গুলে নেব।
আচ্ছা আচ্ছা, দিয়েছে।
পরে দেখতে হবে, জুম পর্যন্ত আছে আপনার। মোবাইল কিনে স্যামসাং আসে না, ডাইরেক্ট আসে না, ডাইরেক্ট আমারটা তো সিরিয়াল আসে কিনে এগুলো মানে এক একটা এক এক
এখানে আমি হাফ কিলো দুধ দিয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাং হয়ে
আরও দুধ দিতে হবে মনে হচ্ছে।
তাই না? ধোয়া ঠিক থাকলে
এখানে তো ব্যাটারটা আমি গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। এখন আবারও ভালো করে এভাবে ব্যাটারটাকে মেশাতে হবে। বেশি পাতলা হবে না, বেশি খুব একটা ঘনও হবে না, এরকম হতে হবে, একটু পাতলা টাইপেরই হবে ব্যাটারটা।
এখন তো পড়তে পার।
তো পাটিজোড়ার একদম ব্যাটার রেডি, এরকম পাতলা হবে। তো বন্ধুরা, এই যে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এরকম পাতলা হবে। তো এটাকে আমি এখন ঢেকে রাখবো দু ঘন্টার জন্য। যত বেশি ঢেকে রাখবেন তত ভালো হবে পাটিজোড়াগুলো। তো এখন এটা ঢাকা থাকবে দু ঘন্টার জন্য। আবার ফিরে এসেছি দু ঘন্টা পর। তো এখন একটা কড়াইয়ের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দিয়েছি নারকেল। তো পাটিসাপটার যে ভেতরে যে পুরটা সেটা নারকেল দিয়ে বানাবো, তাই নারকেলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চিনি। তো চিনি দেওয়া হয়ে গেছে। এখন চিনি আর নারকেলটা ভালো করে মেশাতে হবে।
চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বেশি চিনি মিষ্টি খেলে চিনিটা বেশি দিতে হবে, আর যারা নাকি কম মিষ্টি খায় তাহলে কম দেবেন। তো আমি আমার পরিমাপ মতো দিয়ে দিয়েছি চিনি। এখন ভালো করে নাড়ব। গ্যাসের হিটটা মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। তো এই যে পাটিসাপটার পুরটা তৈরি হচ্ছে, চিনিটা আস্তে আস্তে গলে গলে যাচ্ছে আর নারকেলটা থেকে একটা জল জল ভাব এসছে। তো ওই জল জল ভাবটা এখন শুকিয়ে যাচ্ছে আর একটু আঠা আঠা হচ্ছে। এটা এখন গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে এভাবে নাড়তে হবে। তো এই যে নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আমি এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটার মধ্যেই বানাবো। আর ওদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এই যে ব্যাটারটা একদম পারফেক্ট পাটিসাপটার জন্য রেডি। এখন তাওয়াটা একটু গরম হতে দিতে লাগবে আর গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দিতে লাগবে। একদম হাই হিটে দিলে পুড়ে যাবে এবং একদম লো দেওয়া যাবে না, একদম মিডিয়াম আঁচ। এটা পুরো গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, এই যে বেগুনের যে মাথাটা ওইটা দিয়ে। তো আমার ব্রাশও আছে তেল লাগানোর, তো সেটা আর ইউজ করছি না, যে বেগুনের মাথাটা রেখেছিলাম তো এটাতেই করছি। মা মাকে দেখতাম যে বেগুনের মাথা দিয়ে তেল ব্রাশ করতো তাওয়াতে, তা আমিও সেইভাবে করছি। তোমরা হয়তো অনেকেই করো এইভাবে, আমি জানি। বেগুনের মাথা দিয়ে তেল ব্রাশ। তো তেলটা লাগিয়ে নিলাম। তো এখন দিয়ে দিব প্রথমে একটু হাতার সাহায্যে একটু নিচ থেকে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। ব্যাস একদম রেডি। তো এখন দিয়ে দিব। একটু ঘুরিয়ে নেব।
উপরটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি পুরটা দিয়ে দেব। তো এখন একটা পুর আমি এক সাইডে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। প্রথমটা একটু হয়তো খারাপ হবে, কারণ যে কোনো পিঠে বানাতে প্রথমটা একটু মানে খারাপ হয়, তারপরে ওগুলো একদম পারফেক্ট হয়। এই দেখুন এটা রেডি হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। তারপর এখন আরেকটা ভেজে নেব। আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি মাঝখানে। ব্যাস কমপ্লিট তেল ব্রাশ করা। তো এখন আবারও দিয়ে দিব এক হাতা ব্যাটার। ব্যাটারটা যখনই দিব সবসময় এভাবে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে যতবার দেব। তো দিয়ে দিচ্ছি আবার। এবার একটু নাড়িয়ে দেব হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে। ব্যাস কমপ্লিট। তো এখন উপরটা একটু শক্ত হলেই আরেকটা দিয়ে দেব। তো এটাও আমি এখন উল্টে উল্টে নিচ্ছি। এ তো আরেকটা হয়ে গেল। তো এইভাবে আমি সবকটা পাটিজোড়া ভেজে নেব, তারপর দেখা হবে আবার তোমাদের সঙ্গে। তো বন্ধুরা সবকটা পিঠা ভাজা হয়ে গেছে, এটা লাস্টেরটা, তো এটাও কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে সব ভাজা কমপ্লিট। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন সব পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দু থাল, এখানে বড় এক থাল দিয়ে এক থাল, এখানে আরেক থাল, দু থাল পাটিসাপটা বানিয়েছি। দেখুন কেমন হয়েছে। তো তোমরাও এভাবে পাটিসাপটা বাড়িতে বানিয়ে খাও, দেখবে দারুণ লাগে। তো শীতকালে এরকম গরম গরম পাটিসাপটা পিঠে পুরো জমে যায় শীতটা। তো আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি এখন পিঠে খাবো, আর তোমরাও চলে এসো পিঠে খেলে আমার বাড়িতে। তো টাটা, বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।